নীলফামারী ডোমার ডিমলার এক আসনের সাবেক ফ্যাসিস্ট সরকারের ভোটচোর এমপি আফতাবউদ্দিন আহমেদকে নীলফামারীর দুটি মামলায়, রংপুরের একটি মামলায় উনি গ্রেপ্তার হয়েছিলেন। আজকে নীলফামারীর দুটি মামলায় থানা পুলিশ তাকে শোন অ্যারেস্টের জন্য আবেদন করেছিল। সেই আবেদনের ভিত্তিতে এই ভোটচোর এমপিকে নীলফামারীতে নিয়ে আসা হয়েছে এবং নীলফামারীর ডিমলা উপজেলার একটি মামলায় এবং ডোমার উপজেলার একটি মামলায়, মোট দুটি মামলায় তাকে শোন অ্যারেস্ট দেখানো হয়েছে। এই শোন অ্যারেস্টের পরে তাকে আবার কারাগারে প্রেরণ করা হয়েছে। না, আজকে কোনো রিমান্ডের আবেদন আইনানুগভাবে করা হয়নি, আইনানুগভাবে করার নিয়মও নেই। আসামি যেহেতু শোন অ্যারেস্টের আবেদন দেওয়া হয়েছিল, তাকে মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। পরবর্তীতে রাষ্ট্রপক্ষ চিন্তা করবে বা রাষ্ট্রপক্ষ তাকে কয়দিনের রিমান্ডের আবেদন করবে, পরবর্তীতে আইনের ধাপ অনুযায়ী তাকে রিমান্ডের জন্য আমরা অবশ্যই আবেদন করব।